আজকে রাস্তায় যেই পরিমাণের জ্যাম, পুরো একটা ঘন্টা লাগলো আজকে শাহবাগ থেকে ধানমন্ডিতে আসতে। এখন কয়টা বাজে? তিনটা এক বাজে, দুইটা বাজে ছুটে গেছে, পুরো এক ঘন্টা। খারাপ লাগতেছে আজকে। বাসায় গিয়ে কেমন কি করবো আমি জানি না। ফার্স্টে আমি অবশ্য অফিস থেকে নামাজ কালাম পড়ে আসছি, এখন বাসায় গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিবো, নাহলে আমি কিচ্ছু করতে পারবো না আজকে। বাসার কাছে এসে যদি এরকম জ্যাম পড়ে কেমন লাগে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে এগারোতম রমজানের শুভেচ্ছা, সবাইকে এগারোতম রমজানের রমজান মুবারক। আজকে আমি অফিস থেকে আসার সময় এত সিক লাগতেছিল, এত খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যে আমি মানে মনে হয় আর বাসায় আসতে পারবো না, এরকম খারাপ লাগতেছিল। পরে কি আর করার, বাসায় আসলাম, এসে একটু রেস্ট টেস্ট নিলাম। তো রেস্ট নেওয়ার পরে বাচ্চাদেরকে লাঞ্চ করায় এখন হচ্ছে গিয়ে উঠলাম একটু। আর উঠেই দেখতে পেলাম শাওন অনেকগুলা জিনিস নিয়ে আসছে। সেটা হচ্ছে আজকে ও দারাজ থেকে অনেক আইটেম অর্ডার করছিল, সবগুলো ডেলিভারি ও গিয়ে নিয়ে আসছে। তো সেগুলো আমি আপনাদের সাথে দেখাতে চলে আসছি। আজকে ইফতারি টিফতারি কিছু বানাবো না, আজকে যা করার সব বাইরে থেকে কিনে আনবো। শাওনকে বলছে আমি আজকে কিচ্ছু করতে পারবো না, আমার শাশুড়িও অনেক অসুস্থ, উনিও কিছু করতে পারবে না, সো আমি বলছি আজকে বাইরে থেকে কিনে নিয়ে এসো। তো এখন টেনশন নাই ইফতারি বানানোর, এখন শাওন সব কিনে নিয়ে আসবে, ওগুলোই খাবো। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার জন্য শাওন কি কি আনছে, মানে আমাদের জন্য কি কি অর্ডার করছিল। এই হচ্ছে অনেকগুলো আইটেম শাওন নিয়ে আসছে, আমি সব বাইর করে রাখলাম। তো এখন শাওন একটা একটা করে খুলবে আর দেখাবে এগুলো কি কি।
খুলবো। এটা তোমার ওয়াচ, তোমার এই ঠিক আছে,
ও মাই গড, ও মাই গড, আমার হাত থেকে মোবাইলে পড়ে যেতে নিছিল।
এই যে ঠিক আছে শম্পা, তুমি যে কালার বলছিলে।
হ্যাঁ ঠিক আছে, আমি যে কালারটা বলছি সেই কালারটাই। এখন আরেকটা প্যাকেট খোলা হচ্ছে, এটার মধ্যে কি আছে জানি না। শাওন প্রতিদিন কি কি জানি অর্ডার করে, ও খালি দারাজ থেকে অর্ডার করে।
শম্পা কি আমি আমার আমার মজা লাগে
ওর নামই আমি দিছি দারাজ শাওন। সারাদিন দারাজে বসে থাকে, মানে যখনই সময় পায় আর কি।
আসলে। এই যে এটা হচ্ছে বেসিক্যালি এই ঘড়ির কাঁটা, এই যে ঘড়ি, বুঝতে পারছো?
ও আচ্ছা আচ্ছা,
এই যে ঘড়ির ইয়েগুলো, হুম হুম হুম, এই যে হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি, টুমা প্রবাসেও আছে, শ্রাবন্তীরও আছে। আচ্ছা ঘড়ি ওই যে দেয়ালে লাগায় কাঁটা দিয়ে। আচ্ছা ঠিক আছে, এগুলো কবে লাগাবো আল্লাহই জানে।
এই যে এখানে লাগাবো। এটা আব্বু
আমি বড় প্যাকেটটাই দেখতে চাইতেছি অনেকক্ষণ ধরে, তো আমি ছোট ছোট গুলো বলছি পরে খুলবো, এখন বড়টাকে খুলে দেখা ওটার মধ্যে কি আছে।
বড় প্যাকেট, বড় প্যাকেটের মধ্যে
সিজদার লিপস্টিক অর্ডার দাও নাই?
না, ওটা আমি ওগুলো চিনি, তোমার
আহারে, আমার মেয়েটা কবে থেকে বলছে মা তার লিপস্টিক অর্ডার করো।
হ্যাঁ, ও খালি দাঁড়া, ও দাঁড়া ঢুকে যাবে।
আমার ওয়েট ওয়াইপস, এটা আমার মেকআপ তোলার জন্য লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা বাইক মশা যেটা হারা গেছিল কোথাও বলছিলাম না,
আচ্ছা বাইক মোছার একটা হচ্ছে ডাস্টার,
আর একটা হচ্ছে তোমার এই যে লাইট
এনার্জি বাল্ব, দেখি এলইডি বাল্ব, এটাতে অনেক আলো হয়।
ইলেকট্রিক এনার্জি,
কত কত ওয়াট?
এটা বিশ ওয়াট।
বিশ ওয়াট কি এত আলো হবে নাকি?
দেখি আমি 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 বিশ ওয়াট আনছি বেসিক্যালি এই লাইটটা আমাদের সবসময় থাকে, তাই না?
পঁয়ত্রিশ ওয়াটই লাগায় আলো হয় না।
তুমি বলছো যে এই লাইটটা কম চালাবো, এই জন্য আমি একটা লাগছি আমার যে ইয়ার সময় যখন লাগবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট
আর এটা একটা হেডফোন, একটা নর্মাল না, খুব ইয়ে না, নর্মাল একটা হেডফোন, একটা হেডফোন খুবই বেসিক হেডফোন।
দেখি কেমন তোমার হেডফোন, খুলে দেখাও।
আমার তো হেডফোন আছে, ওই ওয়ার্ড হেডফোনগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য একটা ওয়্যার্ড হেডফোন।
হুম,
হ্যাঁ রিমোট, এটা আমাদের স্যামসাং টিভি রিমোটটা নষ্ট হয়ে গেছে।
আমাদের টিভি রিমোট, এই নিয়ে তিন নাম্বার রিমোট কেনা হইলো। বাচ্চাদের জন্য টিভি রিমোট কিনে শান্তি পাই না।
মানে অরিজিনাল একটা, সেকেন্ড অরিজিনাল একটা ছিল, পরে একটা কিনছিলাম, ওটা নষ্ট করছে একদিন সাহাবি। অরিজিনালটা পাওয়ারটা কাজ করে না, পরে যে থার্ড
দেখি আমাদের স্যামসাং টিভি রিমোট বেডরুমের।
আমাদের রিমোটগুলো একটা ডিফারেন্ট ভিডিও করার জন্য বলছিল না যে দাঁড়া দাঁড়া করানোর ইয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি। ও আচ্ছা হ্যাঁ, আমার একটা হোল্ডার লাগতো, মোবাইল হোল্ডার, মানে ভিডিও করার জন্য।
হুম
এটাকে কি বলে, স্ট্যান্ড।
স্ট্যান্ড, হুম ঠিক আছে, যে এটা সেট, হ্যাঁ এই যে এরকম ভাবে দাঁড়া করতে পারবা।
আচ্ছা, মোবাইল এভাবে করে দাঁড় করায় রেখে আমি রান্না বান্নার ভিডিও করতে পারবো। আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, খুব ভালো। এটা আমার অনেক উপকারী, এটা আমি অনেক দিন থেকে চাচ্ছিলাম।
হুম ইয়া সেলফি স্টিকের মতো কাজ করা যায়, দেখতে হবে যেভাবে করে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই যে এই স্টিকটা বড় করা যায় আর ছোট করা যায়।
বাথরুমে তো বসে, হ্যাঁ হ্যাঁ বেসিক্যালি
এটা হচ্ছে গিয়ে আমি বলি কি, এটা হচ্ছে গ্লাস ক্লিনজার, বিশেষ করে হচ্ছে চশমা, চশমার গ্লাস ক্লিনজার।
হুম চশমা চশমা মানে বাসায় তো গ্লাস ক্লিনার আছে, এটা হচ্ছে চশমার পরিষ্কার করার জন্য। সাহাবির চশমা খোলা থাকে, সাহাবির আমার যে চশমা খোলা থাকে,
তো দুই চশমুশ, দুইজনই চশমিশ আমার ঘরে, শাওন এবং শাওনের ছেলে। তো ওর ওদের চশমা ক্লিন করার জন্য এটা। এখন সবচেয়ে বড় এটা খুলতে হবে। আর এটা অবশ্য বাইরে থেকে দেখাই যাচ্ছে, এটা হচ্ছে একটা শু র্যাক।
এটা
আমি ওই যে বাইরে থেকে যখন জুতা খুলে ঘরে ঢুকি তো বাইরের জুতাগুলো অনেক এলোমেলো হয়ে থাকে, তাই বাইরে রাখবো, কেচে গেটের বাইরে রাখবো, যাতে খুব সুন্দরভাবে জুতাগুলো অর্গানাইজ করে রাখা যায়।
এটা তোমার লাগাইতে হবে, পারবে এটা কীভাবে টানতে হবে, ছড়া ছেড়ে হুম অর্গানাইজ করতে হয়,
এটা হচ্ছে শু অর্গানাইজার। এই যে দেখা যাচ্ছে এভাবে করে শু অর্গানাইজ করে রাখে। কি করতে হয়, বানায় সেট করে নিতে হয়।
সেট সেট আপ করতে হয়।
ও পেস্ট কালারটা অর্ডার করছে।
হুম হ্যাঁ এই যে
আচ্ছা, তো শু র্যাক বানানো শেষ। একটু আগে তো দেখছিলেন যে কেমন ছিল, এখন সবগুলাকে এভাবে করে লাগায় ফেলছে শাওন।
আরেকটা বাকি আছে, এই যে আরেকটা বাকি আছে না?
তারপরে এখানে জাস্ট এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এরকম করে জুতা রাখবো বাইরে। তো শু র্যাকটা অর্গানাইজ করা শেষ। নর্মালি ক্যাজুয়ালি সবসময় যে জুতাগুলো পরি সেগুলোই বাইরে থাকে, তো সেগুলো এখানে সাজায় রাখলাম। শরীরটা এমনি ভালো না, তার উপর আবার যদি বাচ্চা পোলাপান এমন জ্বালায় কেমন লাগে বলেন। সে ভূত সাজছে, দেখি তো, দেখি কেমন দুষ্ট দুষ্ট, পুরো একটা বড় নষ্ট করে ফেলছে।
ইফতারি বানাই নাই, কিন্তু এই ফলটাও কেটে রেডি করে রাখতেছি। শাওন গেছে বাইরে ইয়ে আনতে, ওই ইফতারি আনতে। আজকে যা খাবো আপনাদেরকে দেখাবো একটু পরেই। আসছো? আজকে মজাদার ইফতারি নিয়ে আসছে। তোমার কাছে কি এইগুলাই মজাদার মনে হয় নাকি আমি যেগুলো ভাজি বাসায় সেগুলো মজাদার?
বাসার ভাজাগুলি ওগুলি ডিফারেন্ট, ওগুলির সাথে আসলে ম্যাচ করা যাবে না। হ্যাঁ, প্রত্যেকদিন বাসার একই জিনিস খেতে খেতে মনে হয় যে বাইরে থেকে কিছু নিয়ে এসে খাই। আর বাসা আবার পরিশ্রম, হ্যাঁ পরিশ্রম বেশি হয়ে যায়, মাঝে মধ্যে একটু ব্রেক দরকার আছে, তাই না?
হুম, আজকে অবশ্য আমার শরীর খারাপ দেখে নয়তো আমি অবশ্যই ভাজতাম। হুম, ইয়েস। এখন থেকে জুতা কোথায় রাখবা বলো তো?
এই যে এখানে সুন্দর জায়গায় দিচ্ছি, তাই না?
গুড।
যেখানে সেখানে ছড়া ছিড়ে থাকবে তখন থেকে সেখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর থাকবে। আসো দেখি, রাখো তো।
এই দেখো কি ফ্যান্সি, দেখে আর লাইট বোঝাচ্ছে,
ও ভূত সেজে যাচ্ছে জানো না, এমনি এমনি শরীর ভালো লাগে না, তারপর আবার কত অন্যায় করতেছে ও জানো না।
ভূত বেবি, ভূত বেবি যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, ভূত বেবি সাজছে।
এটা ফ্রিজে রাখি, ঠান্ডা হবে। হ্যাঁ,
অ্যাজ ইউজুয়াল শাওন জিলাপি আর আনারস তো কম্পালসারি আনেই সবসময়।
মানে আমার জিলাপি ছাড়া ছোটবেলা থেকে মনে হয় না ইফতারি।
সাথে ওয়াও, ছায়ানির এন্ড কাবাব থেকে মনে হয় ও ইয়ে নিয়ে আসছে, বটি কাবাব আর naan, my favourite. Thank you Shaon. ইফতারির আর বেশি সময় নাই, সো আমরা এখনই সবকিছু রেডি করে ফেলতেছি। আমি মাত্র ফলগুলা কাটলাম।
আমি জিলাপি আর
আর শাওন, এটা জিলাপি।
ইয়ে আইটেম, বাদামের আইটেম
শাওন কি কি যেন আনছে একটু দেখি। বিসমিল্লাহ।
এগুলো তুলে দিলাম, নিয়ে আসছি, খেয়ে যেতে পারবো আমি আর কি।
ও আচ্ছা, পেশোয়ারি কাবাব,
আমি
সব করা লাগবে, পরোটা।
Wow!
পরোটাটা খুব সুন্দর লাগতেছে তো, মোটা করে ভাজা। এটা কি ভেজিটেবল পরোটা? না, এমনি নর্মাল পরোটা।
চল্লিশ টাকা পিস, অনেক করে পিস।
এটা হচ্ছে মজাদার নান, নরম নরম
Yummy!
খাইনি
গরম গরম। সাথে হচ্ছে ছায়ানিরের বটি কাবাব।
বটি খাবো,
জানতাম আমি,
বিফ বটি, বিফ বিফ বটি খাবো। মেয়োনিজগুলো আমি তোমাকে দেবো।
এটা এখানে রাখি।
আগে আমাদের মাঝে মধ্যে খাওয়া হতো, মনে আছে?
হুম, আগে অনেক বেশি খাইতাম, এখন ওই যে মানে ভয়ে খাই না আর কি।
হুম।
তো আজকের ইফতারির টেবিল রেডি। আরেকজন খাওয়াও শুরু করে দিছে। এরকম শুধু শুধু মেয়োনিজ খেতে হয় না সিজদা।
তোমার এই যে পেট খারাপ ছিল, সিদ্ধ মেয়োনিজ খাই,
এখানে শরবত গুলানো হচ্ছে, শরবতটা এখনো বাড়া হয় নাই, এখনই বেড়ে ফেলবো।
তোমার মেয়োনিজ খাই পেট খারাপ ছিল।
তো আজকের স্পেশাল হচ্ছে মাটন বটি কাবাব। মাটন নাকি বিফ?
না বিফ বিফ বটি খাবো,
আচ্ছা বিফ, বিফ বটি কাবাব, সাথে নান, পরোটা।
পরোটা,
কালকের একটু ছোলা ছিল, ওগুলো আমি গরম করলাম মাত্রই, সাথে জিলাপি, তারপরে হচ্ছে আনারস, বিফ টিকিয়া আর চিকেন পেশোয়ারি।
চিকেন পেশোয়ারি আর হচ্ছে চিকেন বিফ চিকেন।
তো আলহামদুলিল্লাহ ইফতারি বানাবো না ভেবেও অনেক কিছু করা হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যালো,
আমারটা চিনি ছাড়া, আর শাওনেরটাতে চিনি অ্যাড করে দিলাম। শরবত না থাকলে ইফতারিটা দেখতে স্বয়ংসম্পূর্ণ লাগে না। কেমন চাবি আজকের ইফতারি? এই ধনেপাতা চাটনিটা বেস্ট।
এক কাপ চা বানাই বউয়ের জন্য, এক কাপ চা বানাই বউয়ের জন্য।
একটা চা বানাইছে জন্য পান দিব,
বাকিটা পারে।
আমাদের জন্য।
বেবি ভূতটা এখন মানুষ হয়ে আসছে, মুখের পাউডারটা মুছে আসছে। চিয়ার্স। তো মাগরিবের নামাজ কালাম পরে বসছি, এর মধ্যে শাওন আমার জন্য অ্যাজ ইউজুয়াল চা বানিয়ে নিয়ে আসছে। শাওনের কাপ, এটা হচ্ছে আমার কাপ। এটা শাওন এক্স কাকলিয়ানের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পাইছিল।
অনেক বছর পূর্তি উপলক্ষে পাইছিলাম।
ও তো কাকলি স্কুলের স্টুডেন্ট, তো এক্স কাকলিয়ান এক্স কাকলিয়ানের একটা রিইউনিয়ন হয়েছিল, তখন আর কি এই কাপটাও পাইছিল।
হুম, তো প্রোগ্রাম গেছিল, সুভেনির হিসেবে দিছিল, এখানে সুভেনির হিসেবে।
মাশাল্লাহ, চাটা অনেক মজা হয়েছিল, একদম চেটে পুটে খাইছি। Thank you so much to my hubby. আলহামদুলিল্লাহ, এগারোতম রমজানও শেষ হয়ে গেল। আমি তো আজকে অনেক অসুস্থ হয়ে গেছিলাম, ভাবছিলাম যে আজকে আমি মনে হয় কিছুই করতে পারবো না, বিছানায় শুয়েই থাকতে হবে। তো আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সাথে আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।